আলা হযরত চার দিনা চল্লিশা করতে নিষেধ করে নাই, আলা হযরত নিষেধ করেছে কেউ কোরআন তেলাওয়াত করলো সোয়াবের আশায়, মনে করেন একজন দাওয়াত, হুজুর আমার বাসা আপনার দাওয়াত, এখন সোয়াবের আশায় কোরআন তেলাওয়াত করে যদি পকেটে হাদিয়ার জন্য বাড়াবাড়ি করে, ওই যে পকেট টাকা দিতে হবে, এটাকে আলাদা হারাম বলছে, কারণ সেটা কোরআন বিক্রি করার শামিল। তো আলা হযরত বলেছে একটা শুরুতে জায়েজ, কয় কি কন্টাক্ট করবে ওই আলেমের সাথে যে হুজুর আপনাকে আমি এক ঘন্টার জন্য আনলাম, আপনাকে এক ঘন্টার জন্য আমি পাঁচশো টাকা হাদিয়া দিব, আপনি এক ঘন্টা কিছু কোরআন তেলাওয়াত করে আমার আব্বার রুহে বকশিশ করবেন। এই ছাড়া জায়েজ হবে না, কারণ কোরআন তেলাওয়াত এটা ইবাদত, এটা বিক্রি করার জিনিস নয়। এটা বলছে, কথা বুঝতে পারছেন? ওই চল্লিশ ষাট দিনের অনুষ্ঠান করা না যায় এটা বলে নাই। এবার আসেন, ষাট দিনের অনুষ্ঠান চল্লিশা এগুলো করা যাবে কিনা, এটা আমাদের ওয়াহাবি খারিজি আহলে হাদিস ভাইদের সাথে আমাদের অ্যালার্জি, তাদের অ্যালার্জি এটা নিয়ে বেশি, কথা কোনা কেন ঠিক কিনা? এ দেখেন আমার কাছে এখানে একটা ফতুয়ার কিতাব আছে, এই কিতাবটা কই? এই যে দেখেন, এই কিতাবটার নাম হচ্ছে মাজমাউল ফতুয়া, ইবনে তাইমিয়ার লেখা। হুজুর এটা হলো ওই যে বুকে যারা হাত বাঁধে বারবার আঙ্গুল নাসা ওয়ালা দোয়ালিন বলে বলে আমিন, এদের বড় হুজুর নাম হলো ইবনে তাইমিয়া। ইবনে তাইমিয়ার বত্রিশ খন্ড একটা ফতুয়ার কিতাব আছে, এটার নাম হলো মাজমাউল ফতুয়া, এটা চব্বিশ নাম্বার খন্ড। মজা করিয়েন না, আমরা যে এই যে ওয়াজ করি, এই যে টাকাগুলো আপনারা দেন, এই কিতাবটা কিনছি আমি ষোলো হাজার টাকা দিয়া, এই কিতাবটা বত্রিশ খন্ড, হুজুর বুঝবে এটা একটা খন্ড, এটা চব্বিশ নম্বর খন্ড, এটার আগেও তেইশ খন্ড আছে, এটার পরেও বহু খন্ড আছে। তো আমরা আপনাদের হাদিয়া নিয়ে কিন্তু কিতাবগুলো কিনি। অন্য বক্তাদের কথা আমি জানি না, আমার বাসা আপনারা যাবেন, যারা গিয়েছে সাত আলমারি শুধু আরবি কিতাব, প্রায় আঠারো থেকে উনিশ লাখ টাকার কিতাব। একটু জোরে কন্যা মারহাবা, কারণ আমি একজন লেখক মানুষ, লেখক হতে হলে বহু কিতাব স্টাডি করতে হবে। এই ইবনে তাইমিয়া, আমি এই ফতোয়াটা দিয়ে আমার আলোচনা শেষ করছি। ইবনে তাইমিয়াকে তার চব্বিশ নম্বর খণ্ড একশো সাতষট্টি পৃষ্ঠা, হুজুর পাশে বসা, একশো সাতষট্টি, পঁয়ষট্টি, ছেষট্টি, সাতষট্টি। ইবনে তাইমিয়াকে একজন প্রশ্ন করছে, প্রশ্ন হুজুর তো আম শব্দটা আসেনি খাদ্য। ইবনে তাইমিয়াকে প্রশ্ন করছে, একটা মানুষ মারা যাওয়ার পর তিন দিন পর বা চতুর্থ দিন পঞ্চম দিন, এই আপনারা কি রাগ করতেছেন বাবা? এই মাসালাগুলো জানতে হবে। ইবনে তাইমিয়াকে প্রশ্ন করা হলো, একটা মানুষ মারা যাওয়ার পর চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ, সপ্তম বা যে কোনো দিন যার সুবিধা অনুসারে, মনে রাখবেন হানাফি মাযহাব কিন্তু চার দিনে অনুষ্ঠান করতে হবে আবশ্যক করে নাই। এক ব্যক্তির টাকা নাই, চার দিনের দিন করতে পারে নাই, পাঁচ দিনে করেছে, কোনো অসুবিধা নাই, কারণ এই নফল সদকায় আপনি জোর জবরদস্তি করা যাবে না। এবার আসেন, তো কেউ যদি তার বাবা মা আত্মীয় স্বজনের জন্য খাবার তো আম খাবার মানুষকে খাওয়া সদকা করে বা কোরআন তেলাওয়াত করে হাদিয়া পাঠায়, এই সওয়াবগুলো কি মৃত্যুর রুহে জমা হবে কি হবে না? প্রশ্ন করছে ইবনে তাইমিয়াকে। এবার দেখেন জবাব দিতেছে হুজুর, জবাব দিচ্ছে, জবাব দিতে গিয়ে বলতেছে লাকিন ইজা তাসাদ্দাকা আন মাইয়িতি, কয় কেউ যদি মাইয়িতের পক্ষ থেকে সদকা করে অথবা আলা মান ইয়াকরা আল কোরআন, কেউ কোরআন তেলাওয়াত করে সদকা করে, ও আও গায়রিহিম, হুজুর গায়রিহিম আছে না নাই? তারপর বলতেছে অথবা গায়রিহিম, কোরআন তেলাওয়াত ছাড়াও আরো যত অন্যান্য সদকা আছে এগুলো মৃত ব্যক্তির জন্য সদকা করে মারা যাওয়ার পর, তাহলে কি হবে? ইয়ানফাউহু যালিকা বিত্তিফাকিল মুসলিমিন, মুসলমানরা একমত এই মৃত ব্যক্তির পক্ষ থেকে কোরআন তেলাওয়াত করে যে হাদিয়া পাঠালো, সদকা করলো, খাবার সদকা করলো, এগুলো মৃত ব্যক্তির রুহে জমা হবে, মৃত ব্যক্তি উপকার লাভ করবে, এই ব্যাপারে মুসলমানরা একমত। জোরে কন্যা মারহাবা। তাহলে যারা এটার বিরোধিতা করে ইবনে তাইমিয়ার ফতোয়া অনুসারে এদেরকে মুসলমানের কাতারে আমরা বলতে পারি না। কয় কেন? আপনাদের বড় হুজুর ফতোয়া দিয়ে গেছে আপনারা মুসলমানের অন্তর্ভুক্ত নয়, কারণ সমস্ত মুসলমান একমত মৃত ব্যক্তির পক্ষে কোরআন তেলাওয়াত সদকা করে রুহে দিলে এটা মৃত ব্যক্তি পায়। এরপরে বলতেছে ওয়াকাযালিকা, হুজুর পাশে বসা, ওয়াকাযালিকা মান কারাল কোরআনা মুহতাসিবান, কেউ যদি কোরআন তেলাওয়াত সওয়াবের আশায় করে মৃত ব্যক্তির রুহে দেয়, ওয়াহদাহু ইলা মাইয়িতি, এটা হাদিয়া দেয় মাইয়িতকে, কয় কি হবে? নাফাহু যালিকা, এতে মৃত ব্যক্তি উপকৃত লাভ করবে। আর একটু জোরে কন না। কোরআন খানি কইরা আমরা দোয়া করি, খাবারের আয়োজন করি, এতে যদি অ্যালার্জি হয় সবার আগে ফতুয়া গিয়া ইবনে তাইমিয়ারে দাও। কথা কনা কেন ঠিক কিনা? যাইবা কই, তোমাদের সব অস্ত্র, তোমাদের সব গোমর আমরা জানি। এই কথা কনা কেন ঠিক কিনা? জি চাচা বলেন আপনি।